আপনি ইসলামী ছাত্র সংঘে কিভাবে জড়িত হয়ে পড়লেন? আপনি কি শুরু থেকে ইসলামী ছাত্র সংঘের প্রতি আকৃষ্ট ছিলেন পারিবারিকভাবে? আপনি আপনার বইয়ে উল্লেখ করেছেন যে আপনি শুরুর দিকে তৎকালীন আওয়ামী লীগ আগ্রহী ছিলেন, তাদের সাম্য সমাজ এগুলোর প্রতি আকৃষ্ট হয়েছিলেন। এই ছাত্রলীগ, বাম এগুলো থেকে আপনি হঠাৎ করে ছাত্র সংঘ, যেটা ছাত্র শিবিরের একটি পূর্বতন রূপ, কিভাবে জড়িত হলেন একটু বলবেন সংক্ষেপে?
প্রধানমন্ত্রীও ছিলেন এবং তার কলকাতায় অবিভক্ত ভারতের বাংলা প্রদেশের তিনি চিফ মিনিস্টারও দায়িত্ব পালন করেছেন, শেষ চিফ মিনিস্টার হিসেবে। তো এই হিসাবে তার রুমে ঝোলানো থাকছিল আর কি। আর কলেজে আসার পরে অবশ্য ছাত্র সংগঠনের কাজ যখন শুরু করি, প্রথমে আমি ছাত্র সংঘ হওয়ার আগে যে সমস্ত পার্টি ছিল সেখান থেকে ইলেক্টেড হয়েছিলাম কলেজ ছাত্র মজলিসের লিটারেচার নিয়ে আসতো এবং এগুলো পড়ে মজাও পেতাম। এবং দেয়ার ওয়াজ এ টাইম যখন অনেকটা মনে হচ্ছিল যে সম্ভবত আমি দল হিসাবে আমার ভবিষ্যৎ গন্তব্য হিসাবে এই বামের দিকেই ঝুঁকে পড়ব। কিন্তু একই সময়ে ইসলামিক লিটারেচার আমি এর মধ্যে বিস্তারিত লিখেছি কিভাবে আসলাম। যে সৈয়দ শফিউল্লাহর কথা বলছি তা সেই প্রথম একদিন একটা সেমিনার সংকলন পত্রিকা দিয়েছিলেন পড়তে আমার বাড়িতে এসে আমার মেহমান হিসাবে। সেখানে মৌলানা আব্দুর রহিম সাহেবের একটা লেখা বিশ্ব সমস্যা ইসলাম পড়ে প্রথম মনে হলো যে এদের বই নেগলেক্ট করা উচিত নয়, পড়া উচিত।
কোন জিনিসটা আপনাকে আকৃষ্ট করলো? এই যে আপনি আধুনিকভাবে বড় হচ্ছেন, জমিদার বাড়ির সন্তান, আপনি বামদের বই পড়ছেন, হোসেন সৈয়দ সোহরাওয়ার্দী।
মানুষ, তোমরা বিশ্ব সমস্যার কে বোঝো, এর কোনো সমাধান তোমাদের কাছে আছে? তো সে বলছে আমি তো জবাব দিতে পারবো না, তবে আমার কাছে একটা পত্রিকা আছে, এর মধ্যে একটা আর্টিকেল আছে, আমি চাই যে আপনি এটা পড়েন। তো ওর মধ্যে সে দেখাই দিল যে মৌলানা আব্দুর রহিম সাহেবের একটা লেখা ছিল বিশ্ব সমস্যা ও ইসলাম।
হুম, হুম।
তো রাত জেগে ওইটা পড়ার পরে আমি মনে হলো যে এরা আসলে শুধু মোল্লা নয়, এদের কাছে এমন জবাবও আছে যেটা আসলে সেকুলারদের কাছেও নাই।
হুম, হুম।
তো তখন পড়ার প্রতি আকর্ষণ জাগলো, তখন তার কাছ থেকে চেয়ে চেয়ে বই পড়া শুরু করলাম আর কি তাদের কাছ থেকে। ওই পড়তে গিয়েই মনে হলো যে there is something else which I need to discover. তো সেই থেকেই আগ্রহ জাগলো আস্তে আস্তে।
জি।
যখন আগ্রহ জাগলো তখন আর দেরি হয় নাই, খুব শিগগিরই আমি এদিকে টার্ন নিলাম। এবং আসলে আমি সংগঠনে আসার কিছু পরেই, তার বিবরণও লিখেছি, কিছু পরেই আমি লোকাল ব্রাঞ্চের সভাপতিও নির্বাচিত হয়ে যাই এবং সেই থেকে কাজ শুরু করি আর কি।
হুম, হুম। জি।